যে সকল ভাই বোনেরা তাল পছন্দ করেন তারা এই ধরনের recipe গুলো দেখলে তাদের খেতে মন চায়। সেরকম আমিও আমার এই তালের পিঠা খেতে খুব ভালো লাগে। আর এই বর্ষার দিনে আসলে তালের বড়া খাবো না তা কি হয়? আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি আপনাদের দোয়ায়। তালের বড়া বানানোর জন্য এখানে আমি দুই পট চাউল ভিজিয়ে রেখে দিয়েছিলাম তিন চার ঘন্টার মতন। তা ভালো করে ছেঁকে নিয়েছি। এখন ব্লেন্ডারে জারে দিয়ে দিব, চাউলের আটা বানিয়ে নিব। তা বাসায় সব সময় চাল থাকলে দেখা যায় যখন পিঠা খেতে মন চায় তখনই দুই পট অথবা তিন পট ভিজিয়ে এভাবে গুঁড়ো করে পিঠা ঝটপট বানিয়ে খাওয়া যায়। তা আমার মতন কে কে এভাবে পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাউল দিয়ে চাউলের আটা বানিয়ে নিলাম, এক সাইড করে রেখে দিলাম। আর তালের পিউরি ফ্রিজে ছিল, তা সেটাকে আমি গরম করে নিয়েছি, একদম ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তাই গরম অবস্থায় আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতন তালের পিউরি, আর দিয়ে দিব পরিমাণ মতন মিষ্টির জন্য চিনি। তা গরম অবস্থায় চিনিটা দিয়ে এখন আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এতে করে খুব সহজেই চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। আর স্বাদ মতন এখানে লবণ দিয়ে দিলাম। আর যে কোনো মিষ্টি খাবারে চিনি দিলে সেটা স্বাদ তো আরও বেড়ে যায়। এই তো চিনি দেওয়ার পরে কিন্তু তালের পিউরিটাও অনেকটাই পাতলা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি গুঁড়ো করা চাউলের চাউলের আটা। তা আমি যে পরিমাণ এখানে চাউলের আটাটা নিয়েছি আমার সম্পূর্ণটাই লেগে যাবে। তা প্রথমে আমি অর্ধেকটা দিলাম, এখন আমি নেড়ে চেড়ে নিব। তা নাড়াচাড়ার পরে যদি দেখি যে না আবার লাগবো, সেক্ষেত্রে আবার নেওয়া যায়। একবারে দিলে দেখা যায় অনেকটাই ঘন হয়ে গেলে আবার সেক্ষেত্রে পিঠাটা কিন্তু অনেক ভালো হবে না। তা এই তো সম্পূর্ণটা দিয়ে দিলাম, দেখতেছি অনেকটাই পাতলা আছে। তা এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখা শুরু করছেন, প্লিজ ভাই বোনের একটা লাইক দিয়ে দিবেন। আশা করি এই পিঠার recipe টি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। আর যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এভাবে নিত্য নতুন recipe দেখার জন্য। তালের পিউরির সাথে চাউলের আটাটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি গমের আটা। আর চাউলের আটা যদি না থাকে সেক্ষেত্রে গমের আটা দিয়েও এই পিঠাটা বানিয়ে খেতে পারবেন, সেটাও ভালো হয়। আর এই আটাটা দেওয়ার পরে দেখা যায় এই পিঠাটা কিন্তু অনেকটাই নরম হবে, কারণ শুধু চাউলের গুঁড়া দিয়া পিঠাটা বানালে পিঠাটা অনেকটাই শক্ত হয়ে যায়, দেখা যায় ঠান্ডা হওয়ার পরে আর খাওয়া যাবে না। এজন্য এখানে চালের আটার সাথে গমের আটা দিলে সেক্ষেত্রে এই পিঠাটা অনেক ভালো হবে। আর স্বাদের জন্য এখানে দিয়ে দিলাম আমি নারকেল কোড়ানো।
নারকেল কোরানো তালের পিঠাতে দিলে তো খেতে অনেক মজা হয়, এটা তো আপনারা সবাই জানেন। আর আমরা কিন্তু নারকেল ছাড়া কোনো পিঠা খেতে কিন্তু আমাদের কিন্তু ভালো লাগে না। আর আমরা বাঙালিরা যেহেতু পিঠা যেমন মাছে ভাতে বাঙালি, তেমন পিঠার দিনে পিঠা না খেলেও কিন্তু আমাদের কাছে ভালো লাগে না, এটাও কিন্তু সত্যি। যেই সময় যেই খাবারটা সেই খাবারটা কিন্তু আমরা সবাই খেয়ে থাকি আর খেতেও বেশ ভালোই লাগে। তাই তো আমি অফ ক্যামেরা এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তা তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে এভাবে পিঠাগুলো দিয়ে দিব। আর বড়া পিঠা তো এইভাবে ছোট ছোট করে দিয়ে বানানো হয়। কড়াইতে যে পর্যন্ত তেল দিয়েছি সেই পর্যন্ত এভাবে ছোট ছোট করে পুরো কড়াই ভরে দিয়ে দিব তালের বড়াগুলো। তা মাছ বরাবর যেই পিঠাটা দিয়েছি দেখি এই পিঠাটা একটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, এজন্য আমি অফ ক্যামেরায় ওটাকে উল্টায় দিয়েছি। তা এখন আমি সব পিঠাগুলো এভাবে উল্টায় দিব, কারণ দেওয়ার সাথে সাথে দেখা যায় নিচে কালারটা এসে যায়। আর চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু মিডিয়াম থেকে একটু লোতে রাখতে হবে, কারণ পিঠাগুলো খুব সুন্দর করে ভাজতে হবে। আর আজকে এই পিঠাটা আমি দুই রকমভাবে ভেজেছি, একটা একটু একটু কড়াভাবে ভেজেছি আর একটা একটু হালকাভাবে ভেজেছি, কারণ কড়া পিঠাটা আমার কাছে বেশ ভালো লাগে আর নরম করে ভেজেছি বাচ্চাদের জন্য, ওরা আবার শক্তটা খেতে ভালোবাসে না, এজন্য। তা আপনারা যেভাবে পিঠাটা খেতে পছন্দ করেন সেইভাবে ভেজে নেবেন। তা আমি দুই রকম করে এই তালের পিঠাটা ভেজে নিয়েছি। তা অফ ক্যামেরা আমি একবার ভেজে নিয়েছি, তা এখন আবার ভেজে নিলাম, সেগুলো উঠায় নিচ্ছি। এই সেমভাবে আমি সব পিঠাগুলো ভেজে নিয়েছি। এভাবে নিত্য নতুন recipe দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা recipe তে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন, সবার ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন। আমি কিন্তু সবার ভিডিওই ফুল ওয়াচ করে একটা লাইক দিয়ে দেখে দেই। তাই একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর নারকেল দিলে তো এই তালের পিঠাটা খেতে কিন্তু অনেক মজা লাগে।